আশেপাশে মানুষ দেখছে মা লেগেছে হ্যালো তোর শাশুড়ির খবর কি রে এই কাটাসটাকে দেশের বাড়িতে থাকবে নাকি তোর ঘাড়ের উপরে থাকবে শোন তোর ঘাড়ের উপরে যদি থাকে তাহলে কিন্তু সমস্ত কাজ করাবে কোনো ব্যাপারে ছাড় দিবি না ব্যাস হ্যালো হ্যালো কি রে কথা বলছিস না কেন মাকে একটু হেল্প করো তুমি তো রান্নাটা পারি না সবাইকে শিখে আসে মাকে হেল্প করো হেল্প করতে করতে শেখো তুমি রান্নাটা শিখলা কেন আরো শিখলে এখন মাকে হেল্প করতে পারতো না বলো একটু শাশুড়ির খবর কিরে এই খাটাসটা কি দেশের বাড়িতে থাকবে নাকি তোর ঘাড়ির উপরে থাকবে কত বড় বদমাস মহিলা তোমরা গ্রামের বাড়িতে বেড়াতে যাও না হ্যাঁ মা যাই তো তিন বছর আগে গিয়েছিলাম কিছুই শেখায়নি তোমার মা সামান্য একটু দুধ জল দিতে পারো না সারাদিন শুধু ফোনে ইনস্ট্রাকশন আর ইনস্ট্রাকশন মানুষ এত কল করে দিনের মধ্যে তিরিশ চল্লিশ বার ফোন করতেছেন আমার মেয়েকে আমি কল করতে পারবো না অবশ্যই করবে কল করে খারাপ কথা শেখাবেন কেন আমার মেয়েকে কি আমি ভালো কিছু শিখাইনি কি ইনস্ট্রাকশন দিচ্ছেন সেটা তো আমি নিজের কানেই শুনলাম

মারা তো একটু ভালোবাসা দিবে বকবে এটাই তো স্বাভাবিক তোমার মা প্রতিটা দিন আমাকে আর আমার মাকে অপমান করে মার হয়ে সরি বলছে তোমাদের সরি যত সব ভন্ডামি আরে এখানে ভন্ডামির কি করলাম এই যে এই যে নাটকটা করছো এগুলো তো ভন্ডামি আমার মাকে যা ইচ্ছে তাই বলে অপমান করছে সেই বিষয়টাকে নরমাল করার জন্যই নাটকটা করছো কে কি বললো সেটা নিয়ে তুমি এখন কে কি মানে কে কি মানে কি আমার মা কে কি ও আমার মা কে আর তোমার মতো ফেরেস্তা তাই না যাও না তোমার সাথে যাই ঘুমাও ফেরেস সাথে ঘুমাও আমি ফেরেস সাথে থাকবো না এই আমার চোখের সাথে যাও তোমার মার কাছে যাও ফেরেস তার ফেরেস কাছে যাও আমার সামনে আসবো না আচ্ছা মা তুমি আমার শাশুড়িকে এসে কথা বলতে গেলে কেন তাক না তোর শাশুড়ি সারাক্ষণ ফোনে তার মেয়েকে কি সব মা সংসারে চলতে গেলে একটু আটটু হয় এগুলো ম্যানেজ করতে হয় তুমি যদি না বুঝো আমি কি করব রেজুকে আমি অনেক কষ্ট করে ম্যানেজ করেছি আমি চাই তুমিও ম্যানেজ করে চলো

ঠিক আছে ঠিক আছে আমাকে একটা চুলা খালি করে দাও তো আমি ভাত তুলে ভাত কেন খাবেন আম্মা আমি পোলাও চড়াইছি তো আমি পোলাও খাবো না ভাত খাবো আম্মা হাত দেরি হবে পোলাও চড়াইছি পোলাও আগে হবে ঋতু আমি ডায়াবেটিক্সের পেশেন্ট আমি দেরি করতে পারবো না আমার ক্ষুধা লেগে যাবে আম্মা দেরি হবে না আম্মা আপনি রুমে যে বসেন যান দেরি হবে না একদম দেরি হবে না কি জানোpurse গন্ধ আমি বললাম যে আমি রান্না করব এখন আমি কি খাব আমা আমি বাইরে থেকে খাবার অর্ডার করছি আমি বাইরের খাবার খাব না একদিন করে কি হয় মা একদিনও খাব না বেশ তাহলে এখন কি করবেন রান্না করব মা আপনি খালি খালি ছোঁটছই করছেন কারণ বাসায় গেস্ট আছে গেস্ট সাথে আমি কি করব আমি না খেয়ে থাকব না থাকবেন কেন আমি তো বাইরে থেকে খাবার অর্ডার করতে চাইলাম আপনি সেটাও দিলেন না বাসার গেস্ট কি মনে করবে আপনি করতেছেন মনে করুক কি করতে হবে কি না করতে হবে তোমার কাছ থেকে আমার শিখতে হবে না তুমি যাও তুমি তুমি যাও আর কি হয়েছে বলবো তো আমি ক্লান্ত সারাদিন অফিস শেষে বাসায় আসছি ফ্রেশ হব আরে কি হয়েছে বলো না আমাকে অপমান করা হইছে আমার সাথে দুর্ব্যবহার করা হইছে। আরে কি বলছো মা এরকম ব্যবহার কেন করবে বলো তো